ভাই, ইংরেজিতে কথা বলার সবচেয়ে বড় ভয় হলো, আমরা যদি ছোট্ট একটা ভুলও করি, তাহলে মানুষ হাসতে শুরু করে। আর যদি আমরা কোনো কঠিন শব্দের মুখোমুখি হই, তাহলে আমরা গুগলে আটকে যাই। সেই জন্য আমি একটি অ্যাপ ডাউনলোড করেছি, স্পিক এক্স অ্যাপ। দেখুন, বেঙ্গলি সবাই শিখতে পারে। কেন? কারণ আমাদের আশেপাশে কেউ না কেউ বেঙ্গলি বলতে জানে, কিন্তু ইংরেজির সময় আমাদের তার সাথে কথা বলা উচিত। এটাই স্পিক এক্সকে আলাদা করে তোলে। একজন এআই ইংরেজি শিক্ষক আছে, যার সাথে আপনি ঘন্টার পর ঘন্টা ইংরেজিতে কথা বলতে পারেন। সিনেমা হোক, ক্রিকেট হোক অথবা রেস্তোরাঁয় খাবার তৈরি করার পদ্ধতি, আপনাকে প্রতিটি বিষয় ইংরেজিতে কথা বলতে শেখানো হয়। যেহেতু শিক্ষক এখানে এআই, তাই ভুল করতে লজ্জা নেই, কেউ বিচার করে না। মাত্র এক মাস হয়েছে, কিন্তু এখন আমি ইংরেজিতে কথা বলার আত্মবিশ্বাস অর্জন করেছি। যদি কেউ স্পোকেন ইংলিশ শিখতে চান, তাহলে নিয়মিত অনুশীলন করা আবশ্যক এবং এর জন্য স্পিক এক্স অ্যাপ হলো সেরা। এক্ষুনি স্পিক এক্স অ্যাপ ডাউনলোড করুন।